সত্যি কথা ভীষণ ভয়ঙ্কর। আমি এই ভিডিওটা আর্জেন্টেই একটু বানাচ্ছি, একটু বেরোবো ভাবলাম একটু বলে দিয়ে যাই। সত্যি কথা সত্যি ভয়ঙ্কর, সবাই নিতে পারে না। আর যখন তুমি সত্যের পথে চলবে তখন হাজারো বাধা বিপত্তি তোমার পায়ের তলায় বিছিয়ে দেবে। কারা বলো তো? সেই মানুষরা যারা তোমাকে স্বার্থের জন্য তোমাকে ব্যবহার করবে। অবশ্যই করে তাই। যারা তোমাকে জেনুইন ভালোবাসবে তারা তোমার কথার সাথে সহমত পোষণ করবে, যদি তুমি অন্যায়কে অন্যায় বলতে শেখো। যতই তোমাকে সাপোর্ট করুক না কেন তারা কিন্তু সেই সময় তোমাকে সাপোর্ট করবে। আর যখন তুমি মনে করবে যে না এটা ঠিক না, এটা ভুল, আর যারা তোমাকে স্বার্থে ব্যবহার করেছে তারা ইমিডিয়েট পাল্টি খেয়ে তোমাকে চোখে আঙ্গুল দেখিয়ে তোমার চরিত্রটা বুঝিয়ে দেবে। আজকে সেই ঘটনাটাই ঘটেছে একজনের সাথে। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে যে ঘটনাটা ঘটেছে, যে ভিডিওটা আমরা দেখেছি, যে টাইটেল থাম্বনেল আমরা দেখেছি, অতীব নিন্দনীয় কদাকার একটা জিনিস, যেখানে কিনা সত্যি কথা বলতে মা যে কতটা নিম্ন রুচিসম্পন্ন আর কতটা নিম্ন মানসিকতার হতে পারে সেটা সে তার পরিচয় প্রতিনিয়ত দিচ্ছে, প্রতিনিয়ত দিচ্ছে। যার নিজস্ব কোনো স্টেবিলিটি নেই সে কখনো কিন্তু অন্য আরেকজনের দায়িত্ব নিতে পারে না, তাও যদি সেটা বাচ্চা হয়। আজকে এই জায়গাটাতেই ও ভালো করে জানতো যে আমি আমার সুখ স্বাচ্ছন্দ্য, নিজের খুশি আনন্দের জন্য বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি বাচ্চাকে নিতে পারবো না, ও হয়ে যাবে কিন্তু আমার একটা পথের কাঁটা বা বাধা। আজকে যত ভিউয়ার্সরা, এই যে যেমন জলন্দীপ মাসির মতন কিছু অন্ধ সাপোর্টার্স আছে যারা এখনও কিনা, এখনও স্টিল now তারা এত কিছু দেখার পরেও অন্ধেত্বের, মানে এদেরকে গান্ধারী বলে। গান্ধারী কিন্তু চোখে দেখতে পেত, শুধুমাত্র ভালোবাসার খাতিরে ধৃতরাষ্ট্র যেহেতু অন্ধ ছিল তাই সে চোখে পট্টি বেঁধে থাকতো। এখানে দেখছি গান্ধারীর রোল প্লে করছে, কিন্তু সৎ পথে না, সব বেপথে গিয়ে, সব বেপথে গিয়ে। দেখবো না, দেখবো না, আমার ভালোবাসার মানুষ যদি ভুল করে তাকাবো না, বুঝতে পেরেছো? তো জলন্দীপ মাসি সেই নিয়ে লাইভে বসে গেছে, ও যা খুশি বলুক, পাগল একটা। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকে আমাদের যে ওয়াইটির এখন মন্দিরার পাশে গিয়ে যে দাঁড়িয়ে মন্দিরার সোনাদীপ ভাই এখন একটা নিজের নতুন কি বলবো একটা এক্সাম্পল সেট করতে চাইছে, নিজের ক্যারেক্টারটাকে চেঞ্জ করতে চাইছে। আমি এটাকে কে কীভাবে নিচ্ছে জানি না, আমি এটাকে পজিটিভভাবেই নিচ্ছি যে আশা রাখছি এই পথটা ধরেই চলবে, সঠিককে সঠিক বলবে, বেঠিককে বেঠিক বলবে। আজকে এরকমই একটা চেষ্টাও করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করে। আমি মন্দিরার সোনাদীপ ভাইয়ের কথা বলছি, যে একটা এইরকম একটা স্টেটমেন্ট দিয়ে ফেলেছে যে টিনা আজকে যে কাজগুলো করেছে সেই কাজটা কিন্তু অতীব নিন্দনীয়। আর বাচ্চা তোর কাছে যাওয়াটা একদম উচিত না, একদম উচিত না। বাচ্চা যেখানে আছে সেখানে বেশ ভালো আছে, নিজের জায়গায় রয়েছে, ঠিক রয়েছে। কারণ যার নিজের কোনো স্টেবিলিটি নেই তার কাছে বাচ্চা যাওয়াটা একদম কারেক্ট। আমাকে মিতালি দিদিভাই বলেছে সব ঠিক আছে রিম্পা, কিন্তু মাঝখানে তুমি ওর এক্সাম্পলটা সেট করে খুব গন্ডগোল করে দিচ্ছ। কিন্তু দিদিভাই বলতে লাগে, বলতে লাগে, দেখতে হয় না মানুষ চেষ্টা করছে, তার এগেনস্টেও কি পারছে সেটা ওর কমেন্ট বক্স, সেটা ওর কমেন্ট বক্স। আজকে মিনার এগেনস্টে দুটো কথা বলেছে বলে ওর ভালোবাসার মানুষগুলো কিছু সংখ্যক যারা স্বার্থের সম্পর্কে মেশে চোখে আঙ্গুল দিয়ে এটা দেখিয়ে দিয়েছে, এই কারণের জন্য তোমার বাচ্চা হয় না। তুমি আজকে গামলার চোখ দিয়ে জল ফেলাচ্ছ, এই কারণের জন্য তুমি মাতৃত্ব, এইটা তোমার দিকে অভিশাপ হয়ে যাবে, এই ধরনের ওকে। আর কি বলছে, ইনস্টিগেট করছো, তুমি অন্য মানুষদের ইনস্টিগেট করছো। তাই আমি এইসব ভিউয়ার্সদের একটা কথা বলতে চাই, কোনটা ইনস্টিগেট করা? সঠিক কথা বলাটা ইনস্টিগেট করা, আর যখন অন্যায়ের সাথে অন্যায়কে মানে সাপোর্ট করে চলছিল সেটা ইনস্টিগেট করা না। মানে লজিক কিন্তু তোমরা কিন্তু দারুণ লাগাতে পারো, দারুণ লজিক তোমরা লাগাতে পারো, নিজেদের স্বার্থ অনুযায়ী নিজেদের সুবিধা অনুযায়ী সেই জায়গাটা সেট করতে পারো। আর যখনই ক্রিয়েটাররা সেটা মন মতন করে উঠতে পারে না তখনই তারা খারাপ হয়ে যায়, তাই না? আজকে একটা এরকম স্রোতের বিপরীতে যাওয়ার চেষ্টা কিন্তু আজকে আমাদের এই দালাল দিদি করেছে, হ্যাঁ। কিন্তু তার ভিউয়ার্সরা, হ্যাঁ, যারা ওকে সত্যি ভালোবাসে তারা অ্যাপ্রিসিয়েট করেছে যে তুমি একদম ঠিক বলেছো, এটা অতিরিক্ত বাড়াবাড়ি, এটা অতিরিক্ত বাড়াবাড়ি। আরে এটা তো কিছুই না, এটাই আসল কথা যে ওর রন্ধ্রে রন্ধ্রে মিথ্যে কথা, মিথ্যাচারিতা ওর 16 আনা। এখন তো আমি আরেক জায়গা থেকে জানতে পারলাম যে ও নাকি বাদকুল্লায়ও গেছিলো, মারধার খেয়ে এসেছে, কৃষাণুকে ওখান থেকে টানা হেঁচড়া করতে গেছে, নানান রকম জিনিস কানে আসে, জানি না এর মধ্যে কতটা সত্যতা আছে। তো সন্দীপকে যতটুকু জিজ্ঞাসা করলাম আমি, সন্দীপ শুধু বলল যে দিদি সব ঠিক আছে। এইটুকুই আশ্বাস নিয়ে থাকছি। বাচ্চা যেখানে আছে, আমি বারবার বলবো, বাচ্চা যেখানে আছে সেখানে বাচ্চাকে থাকতে দেওয়া হোক, থাকতে দেওয়া হোক। ইনস্টিগেট মানুষকে করা, কেউ কোনটাকে ইনস্টিগেট করা বলে? আজকে যে অন্যায় করছে আর সে তার প্রতি কর্মে সেটাকে বোঝাচ্ছে, সেই সব মানুষকে আবার ইনস্টিগেট, তাদের এগেনস্টে যারা বলবে তারা ইনস্টিগেট করবে? সে তো অলরেডি নোংরামি করছে, তার নোংরামিটা দেখেই তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে। এখন কেউ যদি সাপোর্টার্স হঠাৎ করে স্রোতের বিপরীতে যেতে চায়, ভাই তাকে তো উদ্যম মাধ্যম খেতেই হয়, দুটো কথা শুনতেই হয়। সেরকমই আজকে আমাদের সোনাদীপ ভাই কমেন্ট বক্স বুঝিয়ে দিচ্ছে। হ্যাঁ, পজিটিভ কমেন্টের সাথে সাথে তেরে নেগেটিভ কমেন্ট। হ্যাঁ, তুমি একটা থাম্বনেল দেখেই বুঝে গেলে ওর 100% অধিকার আছে নিজের বাচ্চাকে বিক্রি করার, তাই না? এক বছর বাচ্চার প্রতি কোনো রকম রেসপন্সিবিলিটি নেই, বাচ্চাকে চোখের দেখা দেখতে যাওয়ার কোনো রকম রেসপন্সিবিলিটি নেই, কোনো রকম ইচ্ছা নেই, আর সেই মানুষের অধিকার আছে যে বাচ্চাকে সে থাম্বনেলে লাগিয়ে বিক্রি করতে পারবে, তার নাম নিয়ে নিয়ে বিক্রি করতে পারবে। মানে লজিকেরও বলিহারি ভাই, লজিকেরও বলিহারি। দেখ শোন, তোকে একটা কথা বলি, এই যে তুই বলছিস না যে তুই কোনোটাই ধরে রাখতে পারলি না, না সন্দীপের সাথে সংসার, না যার হাতটা ধরে বেরোলি, মানে কি বলে ফোকলা, তার সাথেও সম্পর্ক রাখতে পারলি না। ভুলে যাস না, ভুলে যাস না, ফোকলার সাথে এখনও সম্পর্ক ত্যাগ করেনি, ফোকলার সাথে এখনও সম্পর্ক ত্যাগ করেনি। এটা খালি ভাওতাবাজি, ভিউয়ার্সদের চোখে টাক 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 করে ধুলো মারার মতো, আর কিচ্ছু না। ফোকলার সাথে যেরকম সম্পর্ক ছিল এক্স্যাক্ট সেরকমই সম্পর্ক আছে। ফোকলার বাড়িঘর, ফোকলার গড়ন বদন দেখেছ, সব চেঞ্জ, সব চেঞ্জ। কেন বলো তো? পয়সা, পয়সা, ঠিক আছে? অনেক গভীর জলের মাছ অনেক গভীরভাবে খেলার চেষ্টা করেছিল, বুঝতে পারেনি, বুঝতে পারেনি এক্সে বার্কার এক খিলাড়ি আছে আর সহজে ধরা পড়ে যাবে, সেটাও বুঝতে পারেনি। আমি গামলার কথা বলছি। ওর চালাকি বুদ্ধি অন্য জায়গায় খাটিয়েছিল, ভেবেছিল বড় ছিল বলদ, বরকে শ্বশুর বাড়ির লোকের মাথার উপরে কাঁঠাল ভেঙে যেভাবে আমি বেরিয়ে আসতে পেরেছি, কন্ট্রোভার্সির লাইনে এসে আমি সেইভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরও বোঝাবো। সেগুলো বালি চাঁদু বুঝতে পারেনি ওকে এইভাবে ভিউয়ার্সরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা চেপে ধরবে। তাই তো খেলার মোড়গুলো ঘুরে গেছে বলেই তো এখন ওকে নানান নতুনভাবে খেলতে হচ্ছে। এটাই, চলো এইটুকুই বলা। অ্যাকচুয়ালি instigate কে কাকে করে সেটাই হচ্ছে দেখার বিষয়। আর স্রোতের বিপরীতে গেলে ভাই গাতন খেতে হয়, এটা তো নিয়ম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।